আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। সর্বপ্রথম মালয়েশিয়াতে কলিং ভিসায় আপনারা জানেন যে প্লান্টেশন এবং এগ্রিকালচার সেক্টরে যে কার্যক্রমগুলো চলতেছে সেগুলো কন্টিনিউ আছে। তবে সবশেষ যে সমস্যাগুলো হচ্ছে, ম্যাক্সিমাম সাবস্ক্রাইবার যারা আছেন তারা ম্যাক্সিমাম সময় প্রশ্ন করতেছে আসলে তাদের অনেক দিন হয়েছে মেডিকেল হয়েছে, এক মাস হয়ে গেছে মেডিকেল হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কলিং আসে নাই, এখন পর্যন্ত কলিং আসে নাই, তাহলে কি আসলে জানুয়ারিতে তাদের আসার সম্ভাবনা কতটুকু? ম্যাক্সিমাম সময় এই প্রশ্ন করেন। এখন কথা হলো, যাদের কিনা ডিসেম্বর মাসে অলরেডি রানিং ডিসেম্বর মাস, এই মাসে তাদের অলরেডি মেডিকেল হয়েছে কিন্তু কলিং ভিসা এখন পর্যন্ত বেরোয় নাই, সেই ক্ষেত্রে তাদের কলিং ভিসা বেরোনোর সম্ভাবনা ফিফটি ফিফটি চান্স আছে। যাদের কিনা এক মাস হয়ে গেছে কলিং ভিসা এখন পর্যন্ত বেরো হয়নি, যদি এক মাসের উপরে হয়ে যায় সেই ক্ষেত্রে ফিফটি ফিফটি চান্স থাকে কলিং ভিসা বের হওয়ার। আর যদি দেখা যাচ্ছে মেডিকেল করার পনেরো দিন অথবা বিশ দিন পরেই তাদের কলিং বের হয়ে গেছে, সেই ক্ষেত্রে মালয়েশিয়াতে আসার সম্ভাবনা আশি পার্সেন্ট থাকে এবং একশো পার্সেন্ট থাকে। আশা করি বুঝতে পারছেন যাদের কিনা এক মাস দেড় মাস হয়ে গেছে মেডিকেল করাইছে, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন কথা হলো, যে সকল এজেন্সিগণ দেখতে হবে কাজ পাইছে কিনা। আপনারা যে এজেন্সির মাধ্যমে আসলে আপনার মেডিকেল করাইছেন সেই সব এজেন্সির মাধ্যমে দেখতে হবে তারা আদৌ কি সেই আওতায় আছে কিনা, সেই লোক পাঠানোর আওতায় আছে কিনা। অবশ্য অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে। এবং তারা কিনা যে সকল এজেন্সিগণ মেডিকেল করাইছে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে তারা কি আদৌ মালয়েশিয়াতে কর্মী পাঠানোর জন্য অনুমোদন পাইছে কিনা এবং ছাড়পত্র পাইছে কিনা, এই ব্যাপারে অবশ্য অবশ্যই জাস্টিফাই করতে হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তা না হলে দেখা যাবে পরবর্তী সময় আপনি হয়রানির মতো হয়রানির মুখে পড়তে পারেন অথবা প্রতারণার শিকার হতে পারেন, যা ইতিমধ্যে হয়ে গেছে অলরেডি। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন কথা হলো, যদি আসলে এক মাসের মধ্যে না বেরোয় সেই ক্ষেত্রে করণীয় কি? যদি জানুয়ারি মাসের দশ তারিখের মাঝে যদি কলিং না আসে, আমি আপনাদেরকে বলবো যদি জানুয়ারি মাসের দশ তারিখের মধ্যে যদি আপনাদের কলিং না আসে সেই ক্ষেত্রে আপনারা অবশ্য অবশ্যই আপনাদের টাকা এবং পাসপোর্ট ফেরত নেন। অবশ্য অবশ্যই আপনাদের টাকা এবং পাসপোর্ট ফেরত নেন। তা না হলে দেখা যাবে যে আপনার টাকা পয়সা মার খাওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি চান্স আছে, মার খাওয়ার ফিফটি ফিফটি চান্স আছে। আশা করি বুঝতে পারছেন, একদম সহজ বিষয়, লিগ্যাল হিসাব। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। সো আমি আপনাদেরকে বলবো জানুয়ারির দশ তারিখের মাঝে যদি আপনার কলিং ভিসা আসে তাহলে আপনি মালয়েশিয়াতে আসবেন। আর যদি জানুয়ারি মাসের দশ তারিখে আপনার কলিং ভিসা না আসে সেই ক্ষেত্রে আপনার দরকার নাই, আপনার পাসপোর্ট এবং টাকা ফেরত নিয়ে অন্য কোথাও ট্রাই করতে পারেন, অথবা দয়া করে পাসপোর্ট আর নতুন করে জমা না দেওয়ার আহ্বান করা হলো। আর যদি মালয়েশিয়া সরকার কলিং ভিসার মেয়াদ বাড়ায়, জানুয়ারি মাসের যে সিস্টেম আছে যদি মেয়াদ বাড়ায়, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, অবশ্য অবশ্যই আপনারা সেইভাবে কাজ করবেন অথবা নতুন করে পাসপোর্ট জমা দেবেন যদি মালয়েশিয়া সরকার অথবা মালয়েশিয়া গভর্নমেন্ট যদি সময় বাড়ায়।
আশা করি বুঝতে পারছেন, একদম নিট অ্যান্ড ক্লিন। যাদের এক মাস দেড় মাস হয়ে গেছে মেডিকেল করছেন, এখনও ভিসা বেরোয় নাই, আমি আপনাদেরকে বলবো আপনাদের এজেন্সির সাথে কথা বলেন, তারা কি আর দশ থেকে পনেরো দিনের মধ্যে কলিং বের করতে পারবে কিনা। যদি দশ পনেরো দশ পনেরো দিনের মধ্যে কলিং বের করতে পারে তাহলে সমস্যা নাই, আপনার টাকা দিয়ে রাখেন। আর যদি বের না করতে পারে সেই ক্ষেত্রে আপনার টাকা পয়সা ফেরত নেন। আশা করি বুঝতে পারছেন, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ঝামেলা নাই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।